আয় মা আয়, বাবাজি আও আও এদিকে আও। দেখো কি হয়েছে।
কেমন আছো বাবা?
তুই আমার বাড়িতে কেন আইছস?
বাবা, তোমার অবাধ্য হইয়া জীবন একটা ভুল করছি, আর সেই ভুলের মাসুল আমি 15 বছর ধরে দিতেছি। তোমাদেরকে দেখি না অনেক বছর হয়ে গেছে, সেজন্য আর থাকতে পারলাম না, তোমাকে আর মাকে দেখার জন্য চলে আসছি। বাবা, ও আমার ছেলে, তোমাদের নাতি। ওর দাদাও নাই, দাদিও নেই। সেই ছোট থেকে আমাকে শুধু বলে নানা কোথায়, নানি কোথায়, নানার কাছে যাব, নানির কাছে যাব, সেজন্য ওকে নিয়ে চলে আসছি। আর তুমি এখন আমার উপর রাগ করে আছো আব্বা?
তুই যেদিন আমার মুখে চুনকালি মাইখা এই ফকিনির বাচ্চার বিয়া কইরা আমার বাসাতে চলে গেছিলি, সেদিন আমি তোকে বইলা দিছিলাম আমার কোনো মেয়ে নাই, আমার মেয়ে মারা গেছে, তুই আর কোনোদিন আমার বাড়িতে আসবি না। আজকে 15 বছর পর আইসা আমার বুকের ভিতরে যে আগুন নিবানো ছিল সেই আগুন ধাউ ধাউ করে জ্বালাই দিলি। হ্যাঁ, ও বাবাকে দেখতে মনে চায় না? আমি তোকে সেদিন বলে দিছিলাম তোর বাবা নাই, তোর মা নাই, তোর বাপ মা মারা গেছে, কেন আসছস আমার বাড়িতে তুই?
থামো, এবার থামো, অনেক হয়েছে। তুমি আমার মেয়ের জামাইয়ের অপমান করো না। ও তো শুধু একটাই ভুল করছে না, তোমার অবাধ্য হইয়া এই গরিব ছেলেটারে বিয়ে করছে। এখন তো আমাদের জামাই, এই যে আমাদের নাতি, আমার মেয়ে আজ 15টা বছর পর আমাদের বাড়িতে আইছে। তুমি আমাদের অনেক কান্দাইছো, অনেক কান্দাইছো, আমার মেয়ের সাথে কোনো যোগাযোগ করতে দাও নাই। তোমার আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, তুমি আর অশান্তি করো না, তুমি সবকিছু ভুলা যাও।
এই কিসের জামাই? কার জামাই? আমার মেয়ের জামাই আছে। এই ফকিনির বাচ্চায় আমার মেয়ের জামাই হওয়ার কোনো যোগ্যতাই নাই।
কি ব্যাপার বাবা, কি ব্যাপার মা, এই ছোট লোক ভিখারিরা এই বাসায় কিভাবে আসলো?
জামাই, তুমি কারে ফকিন্নি ভিখারি বলতাছো? হ্যাঁ, ওটা হচ্ছে আমার বড় মেয়ের জামাই। তোমার যতটুকু এই বাড়িতে অধিকার আছে, তারও অধিকার আছে এই বাড়িতে।
মা, তুমি কার সাথে আমার হাজবেন্ডের তুলনা করতেছো? ও হচ্ছে একটা ফকির ভিখারি, আর আমার জামাই সে হচ্ছে বিজনেসম্যান, মাসে লাখ টাকা ইনকাম।
তোর মার মাথা খারাপ হয়ে গেছে গা, কিসের সাথে কিসের তুলনা দিতেছে? আমার ছোট জামাই যখন আমার বাড়িতে বেড়াইতে আসে, বড় বড় মাছ দুই হাত ভরে জিনিসপত্র নিয়ে আসে, আর তোমার ফকিন্নি জামাই এত বছর পরে আসছে, কি নিয়ে আইছে?
নানা, ও নানা, ছোটবেলা যখন আমার মারে বলতাম যে নানা বাড়ি যাব, নানি বাড়ি যাব, মা বলতো নিয়া যাবো নে, নিয়া যাবো নে। আর আজ যখন তোমাদের বাড়িতে আসলাম, তুমি কই আর আমার মারে বুকে জড়াই নিবা, আমার আদর করবা, তুমি এগুলা না কইরা আমার বাপের অপমান করতেছো, আমার মার অপমান করতেছো। নানা, তুমি কি আমার আদর করবা না?
ও না না, তুমি কি আমার আদর করবে না? আমার একটু আদর করো না না, কতদিন পর তোমারে দেখছি, আমার একটু আদর করো না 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 করো না।
ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর আদর করবো না, তোর আদর করবো। ফকিনির জাত জানি কোথাকার, আমি আদর করবো। এই ফকিনির বাচ্চা শুই না যা, আমার কোনো নাতি নাই, আমার কোনো জামাই নাই, আমার কোনো মেয়ে নাই।
খুশি হয়েছো না এখন? খুশি হয়েছো না তুমি? আমি তোমার বারবার কইছিলাম আমরা গরিব মানুষ, তোমার বাবার বাড়িতে আমরা কখনোই যাবো না, আমরা তাদের কাছে মৃত মৃতই থাকবো না, বাবার বাড়িতে যাবা। এখন খুশি হয়েছো না? আর তুই সবসময় বলতি নানা বাড়ি যাবি, নানি বাড়ি যাবি, নানা আদর করবে, নানি আদর করবে, করছে না? আদর করছে না? নানা নেই তোর খুব আদর করছে না? মা, মা আপনি বলেন তো অপরাধটা কি? আমার অপরাধটা কি? আমি আপনার মেয়েকে ভালোবেসে বিয়ে করছি। হ্যাঁ, আমি আপনার মেয়েকে ভালোবেসে বিয়ে করছি, এটা আমার অপরাধ। কিন্তু আমার ছেলের অপরাধ কি বলেন? আমার অপরাধের শাস্তি তো আমার গত 15টা বছর দিচ্ছেন, দিচ্ছেন না? তো সেইখানে আমার ছেলের অপরাধটা কি বলেন? আমাকে সবসময় আপনারা গরিব ছোট লোক ফকিনি বলে অপমান করছেন, কখনো জামাই বলে স্বীকার করেন নাই। আমি মাইনা নিছি, কিন্তু আজকে আজকে কি করলেন? আমার ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিলেন। যখন আমার ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন, আমি তো বাবা, আমার বুকটা ফাইটা গেছে, আমার বুকটা ফাইটা গেছে।
বাবা রে, জানি না তোমার বুকে ভিতরে কত কষ্ট লাগতেছে, তার চেয়ে দ্বিগুণ আমার বুকে কষ্ট লাগতেছে। আজকে 15টা বছর পর আমার মেয়ে, আমার নাতি আমার বাড়িতে আইছে, কিন্তু তাকে টাইনা আমি বুকে টাইনা নিয়ে আদর করতে পারতাছি না, কারণ এই লোকটার জন্য। এই লোকটা আমারে 15টা বছর ধরে কান্দাইছে, আজকে তোমাকে অপমান করছে। আমি অনেক কিছু করতে পারি না, আমার ইচ্ছা থাকলেও আমি কোনো কিছু করতে পারি না, শুধু এই লোকটার জন্য। এই লোকটা আমার উপরে সব ইচ্ছা অনিচ্ছা সব কিছু চাপাই দিছে বাবাজি, আমি কোনো কিছু করতে পারি না। আমার কাঠের পুতুল বানায় রাখছে, তার যেরকম মন চায় সেরকম আমার না চায়, আমি কোনো কিছু করতে পারি না বাবা।
ধাক্কা দিবে না কি করবে? তোরা হলি ছোট লোক ফকিন্নির জাত, তোদেরকে ধাক্কা দিবে না তো আর কি করবে? 15 বছর পরে কেন আসছোস? টাকা চাওয়ার জন্য?
খবরদার নেহা, বাবা এতক্ষণ আমাদেরকে অপমান করে কথা বলছে আমি মেনে নিছি, কিন্তু তুই যদি আমার স্বামীকে বা আমার সন্তানকে অপমান করে কোনো কথা বলিস তাহলে সেটা আমি মেনে নেব না। তুই ভুলে যাস না, তুই যেমন এই বাড়ির মেয়ে, আমিও এই বাড়ির মেয়ে। তোর স্বামীর এই বাড়িতে যতটুকু অধিকার আছে ঠিক ততটুকুই অধিকার আমার স্বামীর ওই বাড়িতে আছে।
বাবা, আপনার সামনে আপনার এই মেয়ে, আপনার জামাই আমাদেরকে অপমান করতেছে, আপনি কিছু বলতেছেন না?
জামাই, তুমি কাকে মেয়ে বলতেছো? আর ও যে আমার মেয়ে, আমি তো স্বীকারই করি না। এই তোর এই ভিখারি জামাই নিয়া আমার বাসা থেকে এক্ষণ বের হয়ে যাবি, আর কোনোদিন তোর চেহারাটা আমার দেখাবি না, আমার বাড়ির ত্রিসীমানায় তুই আসবি না, এমনকি আমি যে মারাও যাই আমার কবরে মাটি দিতে তুই আসবি না, বেরিয়ে যা।
তুমি এত বড় কথা বলতে পারলা বাবা আমাকে? ঠিক আছে, তুমি যেহেতু এটাই চাও, আমি আর তোমার বাড়িতে আসবো না। আমার এই চেহারা জীবন আর কোনোদিন তোমাকে দেখাবো না। মা, তুমি তোমার খেয়াল রেখো মা, তুমি আমার জন্য শুধু শুধু কষ্ট পেও না, কেঁদো না।
মারে, আমারে তুই মাফ করে দে, আমি তোর জন্য কোনো কিছু করতে পারলাম না।
এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই মা। আমি যে এত বছর পর তোমাকে একবার দেখতে পারছি, এটা আমার জন্য অনেক।
বাবা, আপনি একদম ঠিক কাজ করছেন। বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আছি, আমি আপনার মেয়ে জামাই।
হ্যাঁ বাবাজি, ওই ভরসা আমি আছি, তুমি আমার একমাত্র জামাই, আমার আর কোনো জামা নেই, আর কোনো মেয়ে নেই।